বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদলের গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সোনারগাঁও উপজেলা যুবদলের উদ্যোগে অনুষ্ঠিত হয় এক বর্ণাঢ্য র্যালি। এই র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সোনারগাঁও উপজেলা বিএনপি সভাপতি এবং নারায়ণগঞ্জ তিন সোনারগাঁও সিদ্ধিরগঞ্জ আসনের মনোনয়ন প্রত্যাশী জনাব Azharul Islam Mannan. উক্ত অনুষ্ঠানে জনাব Azharul Islam Mannan বলেন, যুবদল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে গড়া সংগঠন। এই সংগঠনই গণতন্ত্র পুনরুদ্ধারের সম্মুখ যোদ্ধা। আজকের এই উদ্দীপনা প্রমাণ করে সোনারগাঁয়ের তরুণরা প্রস্তুত তারেক রহমানের নেতৃত্বে দেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে।
যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সোনারগাঁও উপজেলার সকল যুবদল এবং যারা এখানে অংশগ্রহণ করেছেন তাদেরকে আমি সোনারগাঁও থানার বিএনপির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
আনন্দমুখর পরিবেশে সমাপ্ত হয় যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর এই বর্ণাঢ্য র্যালি। যুবদল আজ প্রমাণ করেছে দেশ, গণতন্ত্র আর মানবতার পথে তারা একতাবদ্ধ।